একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। দেখতে পারতেছেন এটা আমাদের খেলার মাঠ, এখানে আমরা বিকেল টাইমে খেলি আর কি। আর এটা আমাদের একটা দিঘির পাড়। আর মাঠটা আপনার যেহেতু কিছুদিন ধরে খেলা হয় না, মাঠটা আপনার গাছ জমছে, সবুজ গাছ দেখতে পারতেছেন। আর রৌদ্র, অনেক রৌদ্র। আর আজকে আপনার অনেক রৌদ্র আর গরম, আপনার প্রচণ্ড গরম। আর এটা হচ্ছে আমাদের দিঘি, এখানে মানে গোসল করা হয় আর কি। আর আজকে আমরা আম খামো, যেহেতু অনেক গরম তাই আমটাই বেস্ট হয় আর কি, কাঁচা আম। তো আম আমরা এখন পাড়তেছি গাছ থেকে, তো আম খাবো। তারপর আপনাদেরকে কিছু, এখন তো আপনার বৈশাখ মাস চলতেছে, বাংলা বৈশাখ মাস, তাই আপনার মানে ধান পাকার সিজন। তো ধান গাছগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের আম। তো আম খাইলাম। আর আপনার গরমের সময় আমটা অনেক ভালো লাগে। আর এটা দেখতেছেন ফসলের মাঠ আপনার অনেক সুন্দর। ধান আপনার মানে পাকছে দেখতেছেন ফসল জমিতে। তারপর তাছাড়া আপনার অনেক জমি ধান কাটা হয়ে গেছে, আবার অনেক জমি আপনার ধান পাকছে, এটাও আপনার দু একদিনের মধ্যে কাটা হবে। আর আপনার দেখতেছেন অপরূপ দৃশ্য। আর আপনার ওখানে হচ্ছে দুপুরের টাইম, এইটা আপনার প্রচণ্ড রোদ মানে। আর এমনিতে আপনার কিছুদিন ধরে অনেক রৌদ্র বাংলাদেশে, মানে আপনার দৃশ্যটা খুব সুন্দর লাগে আর কি। মূলত গ্রামে আসলে দেখা যায় আর কি, মানে গ্রাম মূলত এটার জন্য বিখ্যাত। আপনার যে প্রকৃতির যে সৌন্দর্যটা সেটা আপনার গ্রামে কিংবা পাহাড়ে আসলে সেটা উপভোগ করা যায়, আর এমনিতে আপনার উপভোগ করা যায় না। দেখতেছেন ধান গাছগুলো খুবই সুন্দর লাগতেছে। এটা আপনার কিছুদিনের মধ্যে পেকে যাবে ধানটা। আর অনেকগুলা ধান পাইকে গেছে, অনেকগুলা পাকবে। এটা আপনার ধানগুলা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। আর গাছগুলো আপনার সারি সারিভাবে লাগানো। আপনার অনেক রৌদ্র পড়ে। আর এমনিতেও আজকে অনেক গরম তো, আর এই গরমের মধ্যে আপনার ভিডিও করা অনেকটাই ডিফিকাল্ট। আর দেখতে পারতেছেন ধান গাছগুলো খুবই সুন্দর। আর আলহামদুলিল্লাহ অনেক ধান হয়েছে ধান গাছগুলোতে। এটাও আপনার কয়েকদিনের মধ্যে ধান কাটার সিজন টাইম হয়ে যাবে আর কি আপনার।
আর আপনার এই টাইমটাতে আপনার ধান নেয় আর কি, মানে কৃষকরা এই টাইমটাতে আপনার ধান কাটে, তারপর ঘরে ধান নেয় আর কি। তো আর আপনার এই যে আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাস, এই 2 মাস হচ্ছে আপনার ধান কাটার সময়, তাছাড়া আপনার আম কাটার সিজন। আর সবচেয়ে আপনার সুন্দরতম ঋতু হচ্ছে এটা বৈশাখ জ্যৈষ্ঠ আর কি বাংলা। এই ধানটা আপনার পেকে গেছে। আর এটা হচ্ছে আপনার একটা বাগান, দেখতে পাচ্ছেন আপনার মাঠের সাথে এই বাগানটা। আপনার এই জমির ধানটা আপনার পেকে গেছে, এটা হয়তো আজকে না হয় কালকের মধ্যে কেটে ফেলবে। এটা আপনার কাটতে কিছুদিন সময় লাগবে আর কি, হয়তো এক সপ্তাহ লাগতে পারে সময় ধানটা কাটার।
দেখালাম আর কি যে গ্রামের মানে কিছু দৃশ্য, তাছাড়া আপনার ধান কাটা, ধান গাছ, তারপর ধান কাটার কিছু দৃশ্য দেখালাম। তো আশা করি ব্লগটা আমাদের ভালো লাগছে আপনাদের। আর যে আপনার গ্রামে আসলে দেখা যায় মানে এই দৃশ্যগুলো আর কি, যে আপনার ধান কাটার যে দৃশ্য কিংবা ধানের গাছগুলা, এগুলো মূলত গ্রামে আসলে দেখা যায়। আর ব্লগটি কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বুধবার। হ্যাঁ। এই গরমে।